এটা হচ্ছে কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। কি চমৎকার, এই প্রথমবার আমি টানেল অতিক্রম করছি। গাড়িটি এই মুহূর্তে নদীর মাঝ বরাবর রয়েছে। নদীর প্রায় 150 মিটার গভীরে নির্মিত এই টানেল।
যাইতে 50 আবার আইতে 50, মানে আপ ডাউন একজন 100।
100 টাকা
গাড়ি ভাড়া লাগে তো 10 টাকা, 30 টাকা না।
সমস্ত
আর 10 টাকা করে সরকারের ব্যাট নিয়ে যাচ্ছে, তো ব্যাট নিয়ে যাচ্ছে 10 টাকা করে।
বন্দরনগরী চট্টগ্রাম থেকে আমি আবু রায়হান, শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ এশিয়ায় এই প্রথম নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল দেখতে।
কর্ণফুলীর যে ক্যানাল, বঙ্গবন্ধু টানেল যেটা, এই ক্যানালে তো সিএনজি ঢুকতে দেয় না। চট্টগ্রাম শহর থেকে 39 কিলোমিটার রাস্তা দিয়ে আমরা আনোয়ারা এই মসজিদ আলী মাজার যাইতে যাওয়া লাগে। এই পতেঙ্গা সি বিচ, এটা হলো পতেঙ্গা সি বিচ, কিন্তু ওই হলো টানেলের গেট। ওই যে দেখছেন দুইটা বাস দাঁড়ায় রয়েছে, এই বাসগুলো যায় টানেলে। একজন 50 টাকা করে নেয় ভাড়া, যাইতে 50 আইতে 50। টানেলে এই বাসে যাচ্ছে। এই টানেলে ঢোকার রাস্তা এটা, এটাতে টানেলে ঢোকে। ওইখানের থেকে টুল নেয়, ওইটা হলো টুল। আবার এইখান দিয়ে হলো বের হয়।
টানেল দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অনেক দিন অপেক্ষা ছিলাম। এই হচ্ছে টানেল, আমরা এখান থেকে বাসে যাব।
অনেক স্বপ্ন আছে এই টানেল হওয়ার লাগিয়া, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে টানেলটা দেখিয়া।
আমারও আসলে দক্ষিণ এশিয়ার মধ্যে আসলে এই প্রথম, আমরা যতটুকু জানি এত লম্বা একটি সুড়ঙ্গ পথ, তাও আবার নদীর তলদেশে দিয়ে এই সুড়ঙ্গ পথটি তৈরি করা হয়েছে গাড়ি যাতায়াতের জন্য। তো আমরা এই টানেলটি আজকে উপভোগ করার জন্য আমরা যাব। কতক্ষণ লাগবে বাস ছাড়তে?
বাস, আমাদের বাস এখান থেকে ফুল ক্যাপাসিটি হলে তারপর আমরা ছাড়ে দেবো, ছাড়ে দেওয়ার পর উপরে যাবে, উপরে যাওয়ার পর আবার সাথে সাথে রিটার্ন চলে আসবে।
ভাড়া কত করে পড়বে?
ভাড়া একজন 50 টাকা আর আপ ডাউন একজন 100 টাকা।
আমার
50 আবার আইতে 50, মানে আপ ডাউন একজন 100।
100 টাকা, জনপ্রতি 100 টাকা।
হ্যাঁ, আপ ডাউন হয়। আর যদি একজন শুধু ওখানে যায় আসবে না, তাহলে একজন 50 টাকা, যাওয়া 50 যাওয়া 50, আপ ডাউন একজন 100।
শুধু কি বাস যায়, আর কোনো গাড়ি যায় না এখানে?
না না না, এখান থেকে বাস যায়, প্রাইভেট কার যায়। এখানে মানে ওখানে দেওয়া আছে মানে কোন কোন গাড়ি ঢুকতে পারবে, এই জায়গায় বাস এগুলো যায় আর কি।
বাস ভরতে ভরতে তো অনেক দেরি হয়ে যাবে।
না না না, বাস এই যে এখন একটা ছিল, এটা চলে গেছে।
সুন্দর ভেতরের অংশ তো সুন্দরভাবে দেখা যায়।
হ্যাঁ, সব কিছু আপনি ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আপনি সামনে দিয়ে যদি বসেন ভালোভাবে ভিডিও করতে পারবেন, দেখতে পারবেন।
সামনে সবাই টানেল দেখার জন্য এভাবে করেই বাসে উঠে। এই প্রথমবার আসছি, তো ভাবলাম বাসই ভালো হবে। বেশিরভাগ তো দর্শনার্থী, এখানকার সবাই হচ্ছে বেশিরভাগ দর্শনার্থীরা এখানে।
জি জি।
আসলে আমি অনেক এক্সাইটেড, আমার অনেক দিনের ইচ্ছা এটা উদ্বোধন হওয়ার পর থেকে আমার খুব বেশি ইচ্ছা ছিল এই জায়গাটিতে আসার এবং পতেঙ্গা বীচটি দেখার। তো আমরা পতেঙ্গা বীচটিও আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখবো।
ভাই
টাকা লাগে না?
না, আমরা তো টাকা লড়াই গাড়িওয়ালা আমাকে এই জিনিসটা বানাইছি তো ভালো লাগে না।
কেন ভালো লাগে না?
30 টাকার ভাড়া 50 টাকা নিতে আছে, এটা কমানোর দরকার টাকাগুলো। সৌন্দর্য হলে তো গাড়ি ভাড়া লাগে তো 10 টাকা, 30 টাকা নেই, এনে 50 টাকা। এখন কত কষ্ট করে এসে টাকা কামাই বলে, এখন টাকা কামানো ছাড়া যাইতে ঘর।
এখন কোন দিকে যাবে সেটা বলো।
এখন দোন করে যাবো, কেরা আতাইতে হইব, যাইরা আতাই রে, দোন গুলো আতাইতে হইব, এগুলো আর আতাই পারবো না।
দরকার উপর দিয়ে নাকি তল দিয়ে নিচে দিয়ে?
না, আগে তো অনেক জায়গায় ঘুরে যাইতে হইতো, কষ্ট করে যাইতে হইতো, এটা সহজে যাচ্ছে।
এখন কিন্তু শহরে যাইছে,
তাহলে তো 20 টাকা বেশি হলে তো সমস্যা নাই, ঠিক না?
শহরে যাচ্ছে না, আর 10 টাকা করে সরকারের ব্যাট নিয়ে যাচ্ছে তো, ব্যাট নিয়ে যাচ্ছে 10 টাকা করে, মানে প্রতি এই সিট পরিমাণ 30 সিটের গাড়ি 300 টাকা, 40 সিটের গাড়ি 400 টাকা,
সমস্ত 10 টাকা করে প্রতি গাড়ি প্রতি 300 টাকা দিতে হয়,
300 টাকা। মানে বড় মানে এগুলো 30 সিটের, এগুলো 300, 40 সিটের গাড়িগুলো 400।
400 টাকা।
হ্যাঁ, তাহলে এটা ভারত থেকে যাচ্ছে না,
এগুলা কিন্তু টাকা কামাই, সব টাকা লাগে না, শুধু কাটতে লাগে গাড়ি গাড়ি।
জি জি জি,
যাইতো 400, আসতো 400।
টুলের কথা বলতেছে।
হ্যাঁ, টুলের কথা বলতেছি আমি, এটা সরকারি টুল। হ্যাঁ,
বাসে উঠে পড়েছি, বাসও ছেড়ে দিয়েছে।
12 সিট।
আমরা এখন ঢুকে পড়বো কিছুক্ষণের মধ্যে টানেলে। পৃথিবীর অনেক দেশেই রয়েছে নদীর তলদেশে টানেল, তবে দক্ষিণ এশিয়ার প্রথম বাংলাদেশে চালু হয়েছে কর্ণফুলী নদীর 150 মিটার গভীরে নির্মিত শেখ মুজিবুর রহমান টানেল। আমরা এখন কর্ণফুলী টানেলের পতেঙ্গা অংশে কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে প্রবেশ করে আনোয়ারার অংশ দিয়ে উঠব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে দিনরাত 24 ঘন্টা গাড়ি চলাচল করে। বিশেষ করে ছুটির দিনগুলোতে টানেল ঘুরতে আসেন হাজারো দর্শনার্থী। আপনিও আসতে পারেন টানেল এবং পতেঙ্গা সমুদ্র বিচ ভ্রমণে। একই সাথে অসাধারণ অভিজ্ঞতা আপনার মনে থাকবে অনেক দিন। এই টানেল নির্মাণের আরেকটি উদ্দেশ্য চট্টগ্রাম শহরকে চীনের সাংহাই শহরের আদলে ওয়ান সিটি টু টাউন বা এক নগর দুই শহর এর মডেলে গড়ে তোলা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের ভেতরে। বেশ চমৎকার দেখতে পাচ্ছেন, লাইট জ্বলতেছে এবং গাড়ি কত স্পিডে চলতেছে। এই প্রথমবার আমি এই টানেল অতিক্রম করছি, সত্যি অসাধারণ লাগছে। চিন্তা করেন, 150 মিটার নদীর গভীর দিয়ে আমরা এই মুহূর্তে যাচ্ছি আনোয়ারার দিকে এবং নদীর উপরে রয়েছে জল, জলের উপর বড় বড় শিপ চলাচল করছে। সত্যি অসাধারণ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পারে আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। এমনকি ঢাকা থেকে চট্টগ্রাম এসে এই পথ ব্যবহার করলেই যে বান্দরবান হাতের নাগালেই চলে আসবে তা হয়তো এখনও অনেকেই জানেন না।
এখন উপরের দিকে উঠতেছি।
আমরা পতেঙ্গা অংশ দিয়ে ঢুকলাম আর বের হলাম আনোয়ারার অংশ দিয়ে। দেখুন কি চমৎকার আনোয়ারার এই অংশটুকু, সত্যি অসাধারণ। যারা প্রতিদিন এদিকে যাতায়াত করেন বা টানেল ঘুরে গিয়েছেন তারাই শুধু বলতে পারবেন এখানকার সৌন্দর্য কেমন। সত্যি প্রথমবার এসে আমি মুগ্ধ হয়েছি এবং আমার সাথে থাকা সাইফুল এবং ওয়াহিদও মুগ্ধ হয়েছেন। আমরা এখন চলে আসছি আনোয়ারা প্রান্তের টোল স্টেশনের কাছে। এখানেই দিতে হয় টোল। আমরা এখন আর ব্যাক করব না, চলে যাব আনোয়ারায়। আনোয়ারার কিছু দর্শনীয় ও ঐতিহাসিক স্থান ঘুরব। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে শেষ করে দিচ্ছি আজকের ভিডিও।